সোজা সাপটা কথা হলো, বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নির্বাসন দেওয়া হয়েছে, তারা ঈদ করতে পারবে না। এটাই উনি বলতে চেয়েছেন। তো সেটা তো বলতেই পারেন, কারণ এখন ওনাদের হাতে ক্ষমতা। এটা কিন্তু ভয়ের কারণ আমি বলবো সবার জন্য যে এখন যারা ক্ষমতায় আছেন তারা যেদিন ক্ষমতা ছাড়বেন তাদেরকেও কিন্তু পুলিশ ওরকম সন্ত্রাসী হিসেবে ধরা শুরু করতে পারে। তিনি যদি মানুষকে টেরোরাইজ করেন তাইলে তো মুশকিল, তাই না? তখন কি ধারণা হয়? তিনি আমার কাছে মনে হয়েছে যে এই শব্দগুলি বরং উনি জনগণকে টেরোরাইজ করেছেন।
একটু শুনতে চাই, ঢাকা কি সিটি অফ টেরর? আপনি কিভাবে এটাকে ব্যাখ্যা করেন? বাংলাদেশ ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার ডিবির বলেছেন, ডিবি নগরবাসীর পাশে থাকবে ঈদে, নিরাপদ ঈদ উদযাপনে। এবং আপনি জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে উল্লেখযোগ্যভাবে ভালো বলার মতো পরিবেশ নাই। এই ঈদের আগে বহু রমজানে বহু ঘটনা ঘটছে এবং এখনো অহরহ নানা ঘটনা ঘটছে। এর মধ্যেই এই অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক বলেছেন, হ্যাঁ, এইটাকে কিভাবে আরেকটু একটু আপনাকে এইটা আলোচনার সঙ্গেই আরেকটু যুক্ত করে দেই। আজকে আবার পুলিশ কমিশনার আর সাজ্জাদ আলী বলেছেন যে আওয়ামী লীগ সহ যত নিষিদ্ধ সংগঠন আছে কাউকে আমরা কোনো ধরনের ইয়ে করতে দিব না। আওয়ামী লীগ কি নিষিদ্ধ হয়েছে কিনা এটা একটা বড় প্রশ্ন ওনার এই বক্তব্য থেকে সামনে চলে আসছে। এই অংশে পরে আইসেন, আপনার মূল আলোচনাটা যদি শুনি, ঢাকা কি সিটি অফ টেরর কিনা?
শুনেন, ঢাকা সিটি অফ জয় হওয়ার কথা, কিন্তু সেটা যদি সিটি অফ টেররে মতো করে পুলিশের ঊর্ধ্বতন অতিরিক্ত পুলিশ কমিশনার ডিবি, গোয়েন্দা পুলিশের, তিনি যদি মানুষকে টেরোরাইজ করেন তাইলে তো মুশকিল, তাই না? তখন কি ধারণা হয়? তিনি যখন ভয় দেখাচ্ছেন, তিনি যখন মনে করেন যে তার দেখেন কতগুলি শব্দ উনি ইউজ করেছেন যেগুলো খুবই মানে আমার কাছে মনে হয়েছে যে এই শব্দগুলি বরং উনি জনগণকে টেরোরাইজ করেছেন, ঢাকাবাসীকে। যেমন উনি বলছেন ডিবি ভ্যানগার্ড হিসাবে জনগণের জন্য ইয়ে করবে। তিনি বলেছেন কি বলে 50 থানার মধ্যে, হ্যাঁ, দুই পালায় 667 টহল টিম থাকবে।
টহল
তিনি বলেছেন 71টি পুলিশি চেকপোস্ট থাকবে।
চেকপোস্ট,
ভাই, আপনি কি এটা ঈদের আনন্দ হচ্ছে যে বলা হচ্ছে যে ঢাকা শহরে সুলতানি আমলের ঈদের ঐতিহ্য তুলে ধরবে, এই 71টা ইয়ে দিয়ে চেকপোস্ট দিয়ে কি ঈদের এই সুলতানি আমলের ঈদের আনন্দ থাকবে?
চেকপোস্ট
সুলতানি আমলের ঈদের আনন্দ তো এরকম না। তো উনি যেটা বলছেন, আবার বলছেন আইন শৃঙ্খলা স্থিতিশীল রাখতে, তার মানে কি অস্থিতিশীল? মানে প্রশ্নগুলো এইভাবে উনি নিজেই কিন্তু আবার ঢাকা শহরকে একজন অস্থিতিশীল মনে করছেন। তিনি বলছেন যে যে নগরবাসীর সাথে নিয়ে যেকোনো অপতৎপরতা রুখে দিতে প্রস্তুত।
রোধ করা হবে।
অপতৎপরতা বলতে কি বুঝাচ্ছেন? তার মানে অপতৎপরতার সম্ভাবনা আছে। তার নাহলে উনি প্রস্তুত থাকবেন কেন? তারপরে উনি বলছেন নাশকতা রোধে পূর্বের যেকোনো সমস্যা অতিরিক্ত নজরদারি থাকবে। তার মানে নাশকতারও সম্ভাবনার কথা উনি বলছেন। যদিও পুরা বক্তৃতার পরে, পুরা কথার পরে উনি বলেছেন যে না, এখন কোনো নিরাপত্তা শঙ্কা নাই। কিন্তু তারপর উনি ওনার কথার মধ্যে কিন্তু আপনি যদি ডিএমপির সাইটে যান, সাইটে গেলেও ওরা পুরা বক্তৃতাটা ওখানে আছে।
রাইট।
সেখানে এইসব জিনিস উনি বলেছেন। উনি বলেছেন ডিবি জিরো টলারেন্স এর মধ্যে একটা হুমকি দিচ্ছেন। তারপর উনি বলছেন যে সবচেয়ে ডেঞ্জারাস একটা কথা বলছেন, ডিবি নাকি মূর্তিমান আতঙ্ক। আমি এতদিন শুনতাম যে ডাকাত দল মূর্তিমান আতঙ্ক হয়, সন্ত্রাসীরা মূর্তিমান আতঙ্ক হয়।
ভয়ঙ্কর অবস্থা,
এন্ড ডিবি যদি মূর্তিমান আতঙ্ক হিসেবে নগরবাসীর জন্য দাঁড়ায়া যায়, তাইলে তো এটা ভয়াবহ ব্যাপার।
খুব ভয়াবহ ব্যাপার।
মূর্তিমান আতঙ্ক এই টার্মটা ইউজ করতে পারে পুলিশ আমার ধারণার বাইরে। মানে একজন পুলিশের অতিরিক্ত কমিশনার। মূর্তিমান আতঙ্ক কি? সব সময় আমরা বুঝি খারাপ জিনিস। তার ডিবি কি খারাপ জিনিস? ডিবি কে উনি বলছেন সন্ত্রাসীদের জন্য মূর্তিমান আতঙ্ক। আরে ভাই, অন্য শব্দ তো আছে। পুলিশ কি এই শব্দগুলো ব্যবহার হয়? তারপরে বলছে ফাঁকা বুলি নয়, দৃশ্যমান তৎপরতা দেখা। মানে তারপরে ঈদ পরবর্তী বিশেষ অভিযান চালাবে। ঈদ পরবর্তী বিশেষ অভিযান কেন? কিসের জন্য? কি কারণে? ঠিক আছে? উনি বলছেন যে চোর, ছিনতাইকারী এগুলো ধরার জন্য তো আপনি ঘোষণা দেওয়ার দরকার নেই। এগুলো নরমাল কাজ পুলিশের, তাই না? বিশেষ অভিযান চালানোর দরকার পড়ে না।
অল আউট অ্যাকশনে যাবেন বলছেন।
হ্যাঁ, উনি হ্যাঁ। তারপর আরেকটা কথা বলছেন যে বিভিন্ন স্থাপনায় অবৈধ অনুপ্রবেশ উনি ঠেকানোর জন্য উনি ইয়ে করবেন। একই সঙ্গে উনি বলছেন এত এত কিছু উনি করবেন, একই সঙ্গে কিন্তু বলেছেন কি জানেন? সকল বাড়িঘর, স্থাপনা, বিপণী বিতান সর্বত্র মালিকদেরকে কিন্তু নিরাপত্তার ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার জন্য বলছেন যে এটা মালিকদেরও দায়িত্ব। তার মানে মালিকরাই যদি তার বাড়িঘর পাহারা দেয়, তাহলে পুলিশের দরকারটা কি? পাহারা দিয়ে যদি রাখতে হয়। আপনি ঈদ করবে আনন্দ করবে না বাড়ি পাহারা দিবে? ঈদ করবে আনন্দ করবে না বিপণী বিতান পাহারা দিবে? মালিকের কি ঈদ নাই তাইলে? তো উনাদের যে কথাবার্তাগুলো এগুলো শুনলে মনে মনে হয় যে মানে মূর্তিমান আতঙ্ক পুলিশ বা ডিবি, এটা আমার কাছে খুব আশ্চর্য লাগছে যে পুলিশের তরফ থেকে এই ধরনের একটা পুরা বক্তৃতা আপনি পড়েন, ওটা প্রেস রিলিজ আকারে কিন্তু ইয়াতে ডিএমপির ইয়েতে পড়লে আপনি নিজে বললেন কিরে বাবা এরা এরকম করে কথা বলছে কেন?
হ্যাঁ, একদম পুরো
আবার বলছে কোনো নিরাপত্তা ঝুঁকি নাই। ২ রকম।
বক্তব্যটা সরকারি সংবাদ সংস্থা বিএসএস পুরো ইয়েটা বিজ্ঞপ্তিটা তুলে দিয়েছে আর কি।
না, ইয়েতে ডিএমপির ইয়েতে ওয়েবসাইটেই আছে।
হ্যাঁ, ওয়েবসাইটও আছে। আমি বললাম পুরো বক্তব্যটা বিএসএস তুলে দিয়েছে। আমি এটা আর একটু এটাকে ইয়ে করলাম যে
আবার দেখেন পুলিশ কমিশনার ওনার নাম হলো শেখ মোহাম্মদ সুজাত আলী। আমি জানি না শেখ সাজ্জাদ আলী।
সাজ্জাদ আলী।
তো শেখ নাম থাকা সত্ত্বেও কেমনে এই কিনা কয় যে পুলিশ কমিশনার হইছে, এটা একটা আশ্চর্য ব্যাপার না? এখন তো শেখদের <chuckles> মরা, মরা অবস্থা। শেখ পাইলেই মার দেয়। তাই না?
সৌদি আরবের শেখ হতে পারে,
সেখানে হ্যাঁ, সেখানে
সৌদি আরবের শেখ হতে পারে।
আচ্ছা, যে একজন শেখ পুলিশের কমিশনার, এটা দেখে কিন্তু খুব ভালো লাগছে যে শেষ পর্যন্ত শেখ সাহেবরা আবার আসছে। যাই হোক, উনি আবার এই যে ঈদগাহের ইয়ে নিরাপত্তার কথা বলতে গিয়ে কি বলেছেন জানেন? ৫ স্তরের নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। ভাই ৫ স্তরটা কি দিয়ে? উনি বলছেন যে সোয়াট টিম থাকবে, বম্ব ডিসপোজাল টিম থাকবে, স্কোয়াড থাকবে, ক্যানাইন ইউনিট মানে ডগ ইউনিট ওটা থাকবে। এরকম এই ৩ টার বাইরে আবার পুলিশের আরো ২ টা টিম থাকবে। মোট ৫ টা নিরাপত্তা দিয়ে আপনি ঈদ। তাহলে এটা কি আনন্দ আসলে নাকি এখানে মানে সন্ত্রাসী কর্মকাণ্ডের ভয়ে এই যেই যারা এই ৫ স্তরের নিরাপত্তা দেবে এরা কেউ তো নামাজ পড়তে পারবে না। এদের কোনো নামাজের কোনো সুযোগ নাই। তাই আনন্দ কোথায়? এ তো পুলিশ বাহিনীর মধ্যে মহা নিরানন্দের অবস্থা তৈরি করেছে। পুলিশ বাহিনীর সদস্যদের তো ঈদ বলে কিছু থাকলো না। বুঝি বিশেষ পরিস্থিতিতে বেশি কিছু মানুষ আ আ বেশ কিছু পুলিশ অফিসার বা পুলিশ কর্মী কাজ করবে।
একদম।
কিন্তু এখানে তো দেখা যায় মহাযজ্ঞ। এই মহাযজ্ঞ সেখানে সুলতানি আমলের ঈদ উদযাপনের পরিকল্পনা করা হয়েছে। চীন বাংলাদেশ মৈত্রী সম্মেলন সরি বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্রের পেছনে বিশাল মাঠে কত হাজার যেন? আ কত লাখ যেন বা কত হাজার যেন মানুষের ইয়ে করে এখানে সুলতানি আমলের ঈদ আনন্দ করা হবে।
লোকের
তো এই সুলতানি আনন্দের ঈদ আনন্দে তো আমি দেখি একটা বিশাল পুলিশ বাহিনী এর মধ্যে নাই। তাদের তাদের সারা ৭১ টা চৌকি, তারপরে হইলো ৬৬৭ টা টিম, তারপর এখানে ৫ স্তরের নিরাপত্তা ব্যবস্থা।
৬৬৭টা টহল টিম।
এ তো একটা মহাযজ্ঞ দেখা যাচ্ছে। ঈদ হবে না মনে হচ্ছে।
একদম।
এখানে সন্ত্রাসী দমনের মহড়া হবে।
না, ঈদ তো আসলে অনেকটাই নিরানন্দ, এটা মানতেই হয়। আর রাজনৈতিক পট পরিবর্তনের পরিস্থিতি, বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে কিন্তু পুলিশের এই যে মনে করেন এই যে শব্দগুলো আপনি বললেন, এই শব্দগুলো তো মানে এড়ানো যেত, এগুলা না বলে মানুষকে স্বস্তি দেওয়া যেত, স্বস্তির শব্দ ব্যবহার করা।
<chuckles> মানে এটা হলো কি জানেন? অতিরিক্ত, অতিরিক্ত করে না মানুষ? উনি অতিরিক্ত ইয়ে করতে গিয়ে উনি এই এ মানে এটা মানে গোলমাল করে ফেলছেন আরকি। কারণ এগুলো এইসব শব্দ কি একটা পুলিশ বাহিনীর সাথে যায়? মূর্তিমান আতঙ্ক অমুক-তমুক।
আধুনিক পুলিশ বাহিনী, আধুনিক পুলিশ বাহিনীর সঙ্গে এটা যায় না।
<chuckles>
সাজ্জাদ আলী আজকে সকালে যখন তিনি জাতীয় ঈদগাহ পরিদর্শন করেন, আপনি যেটা বলছিলেন যে ৫ স্তরের নিরাপত্তা, ওইখানে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাব বলছেন যে জঙ্গি হামলা টামলার ব্যাপারে এবং আওয়ামী লীগের তৎপরতার ব্যাপারে সুনির্দিষ্টভাবে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন। তখন উনি বলেছেন আওয়ামী লীগ সহ যত জঙ্গি সংগঠন আছে, তার মানে আওয়ামী লীগও কি জঙ্গি সংগঠন কিনা, এবং নিষিদ্ধ সংগঠন আছে, আওয়ামী লীগ সহ যত নিষিদ্ধ সংগঠন আছে।
সোজা সাপটা কথা হলো বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নির্বাসন দেওয়া হয়েছে, তারা ঈদ করতে পারবে না। এটাই উনি বলতে চেয়েছেন। তো সেটা তো বলতেই পারেন। কারণ এখন উনাদের হাতে ক্ষমতা। আওয়ামী লীগকে তো পুরা পলায় থাকতে হচ্ছে। আওয়ামী লীগকে তো এখন সন্ত্রাসী বলা হচ্ছে। সো আওয়ামী লীগের সব লোকই তো সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে। জয় বাংলা বললে আপনি অ্যারেস্ট করে, একটু বাইরে এলে যে অ্যারেস্ট করে, তারপরে সমন্বয়করা কোনো বাড়ি দেখায় দিলে সেই বাড়ি থেকে ধরে নিয়ে যাচ্ছে। সেটা তো বন্ধ নাই। যে এই এখন পর্যন্ত আওয়ামী লীগের যে একটা ভালো মানুষ থাকতে পারে, আমি বুঝতে পারি না যে বাংলাদেশে কেন এরকম হয়। এই পুলিশ বাহিনী কিন্তু আওয়ামী লীগরে ইয়ে মনে পীর মনে করত। হ্যাঁ? সেই পুলিশ বাহিনী এখন আবার আওয়ামী লীগরে সন্ত্রাসী বানাচ্ছে। তো এটা কিন্তু ভয়ের কারণ আমি বলব সবার জন্য যে এখন যারা ক্ষমতায় আছেন তারা যেদিন ক্ষমতা ছাড়বেন তাদেরকেও কিন্তু পুলিশ ওরকম সন্ত্রাসী হিসেবে ধরা শুরু করতে পারে।
এইটা বলেন আপনি, একজন বলছেন যে 35,000 মুসল্লির জন্য 15,000 নিরাপত্তা বাহিনী, এটাই কি ঈদ আসলে?
হ্যাঁ।
তাইলে এই যে আমি একটা প্রশ্ন করতেই চাই এই জায়গায়, এই যে পুলিশ, আপনি বলছিলেন যে পুলিশ আওয়ামী লীগের সময় সবচেয়ে তারা আওয়ামী লীগ কে ইয়ে করতো, এখন তারা ইয়ে করতো, কিন্তু সরকার বলছে এই পুলিশ হবে নিরপেক্ষ পুলিশ, দলীয় পুলিশ না, কিন্তু এই পুলিশের কর্মকাণ্ড তো দেখা যাচ্ছে একইভাবে দলীয়।
<chuckles> <chuckles> না, ওই যে এটা হলো ওই যে সাধারণত যেটা হয় এটা তো ধরেন এটা আওয়ামী নিধনের একটা কর্মসূচি চলতেছে তো গত ৫-৭ মাস ধরে। তো সেই কর্মসূচির অংশ হিসেবে উনি ৭ মাস ধরে যে অভিজ্ঞতা হয়েছেন, উনি দেখছেন যে এখন যদি আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু না বলি তাহলে নেক্সট আমার আইজি হওয়ার সম্ভাবনাটা আর থাকে না। কারণ উনি তো লাইনে আছেন, বুঝছেন?
জি।
তো আইজি হতে গেলে তো তাকে এই সরকারের মনোভাব অনুযায়ী এই সরকার যা বলে সেগুলো বলতে হবে এবং উনি আ ও সে ধরেন আজকেও আ আওয়ামী লীগকে উনি বলছেন যে যেখানে সেখানে ধরবেন। এই ভদ্রলোকই আগামীকাল যদি এই সরকার পতন হয়, আপনি নিশ্চিত থাকেন এই সমন্বয়কদেরকে ইনিই ধাওয়া দিবেন। ইনি তাদেরকে আবার সন্ত্রাসী বলবেন।
একদম।
সো এটা আমাদের একটা কালচারাল প্রবলেম হয়ে গেছে যে সরকারি দায়িত্বে থাকা অবস্থায় পার্টিজান হয়ে যাওয়া। এটা কিন্তু শেখ হাসিনার আমলকে এইজন্য দোষ না দেওয়া ছাড়া আপনি কিছু পারবেন না। কারণ শেখ হাসিনার আমলে এই জিনিসটা বেশি হয়েছে।
শেখ হাসিনা আমল কেন, সব আমলেই তো পুলিশ পার্টিজান।
বাট ওনার আমলে বেশি হয়েছে, বেশি হয়েছে।
আপনি না, সেটা ঠিক আছে।
I tell you. এটা বিএনপির আমলেও হয়েছে। কিন্তু ওনার আমলে এমন হয়েছে যে আপনি ছাত্রলীগের সদস্যরা পর্যন্ত একজন এসি ডিসির কে পেছনে রাইখা চলে। তো এগুলো হয়েছে। সেই প্র্যাকটিসে ইনি আবার করছেন। ইনি করবেন এবং উনি আবার নেক্সট টাইমে এরা যখন ক্ষমতার বাইরে যাবে তখন আবার এদেরকে ধাওয়া দিবেন। This is what বাংলাদেশে এই কালচার থেকে বেরোতে পারে নাই। যেটা ইউনূস সাহেব বলেছিলেন যে উনি কালচারাল চেঞ্জ আনবেন। উনি বাংলাদেশের সামনে নিয়ে যাবেন। উনি মানসিক ইয়ে করবেন। কারণ কিন্তু উনাকেই তো বলতে শোনা যায় যে আওয়ামী ডাকাত বাহিনী বলে উনি। তারপরে বলে যে কি আরেকটা হলো সন্ত্রাস করতেছে বা বাংলাদেশে ঝামেলা করার চেষ্টা করতেছে, এদের বিরুদ্ধে সতর্ক থাকার জন্য বলেছেন। তো উনিই তো বলছেন। তো এখন এই পুলিশ এনার সামনে টার্গেট হলো আইজিপি হওয়া। আবার ধরেন ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার, ওনারও টার্গেট আছে সামনের দিকে যাওয়া। সো এরা তো এরকম কথাবার্তা বলবে সবসময়। পুলিশের বা এখনকার আমাদের সরকারি এই ১৫-১৬ বছরে এই কালচারাল চেঞ্জটা ডেঞ্জারাসলি হয়েছে। যে যেই আসে তার বন্দনা এবং যে চলে যায় তারে তাড়া দেওয়া।
একেবারে। এখানে একজন লিখেছেন ফিরোজ আলম মিলন, আপনি নিশ্চয়ই চিনতেন তাকে, নোয়াখালীর মানুষ, সাংবাদিক। পুলিশ হত্যার বিষয়ে যথাযথ উদ্যোগ না নিলে তাদের মনোবল ফিরানো যাবে না। শুধু খুতবা দিয়েই যেতে পারবেন, কিন্তু কোনো কাজ আসবে না বলে আমার মনে হয় না। কতজন পুলিশ হত্যা করা হয়েছে তার পরিসংখ্যান আদৌ জাতির কাছে পরিষ্কার করতে পারেনি। আরো আমাদেরই সন্তান, তারা আমাদেরই সন্তান। অবস্থান ও পুলিশেরা উভয় সংকটে আছে। অধস্তন পুলিশেরা পদক্ষেপ নিল দোষ, না নিল দোষ, তাই তারা নির্বুধের মতো দায়সারা গুছে পেটের দায়ে দায়িত্ব পালন করছে।
শুনেন,
ওই যে আমরা বলছিলাম যে পুলিশ সবসময় সরকারের পক্ষ নেয়, এইটা একটা ব্যাপার, পুলিশ নিরপেক্ষ হলো না।
শুনেন আপনি এই যে জুলাইয়ের বিপ্লব নামে বিখ্যাত একটা লাল বিপ্লবের কথা বলা হয়। সেই লাল বিপ্লবে বিপ্লবীরা কয়জন মারা গেছে? সব এখন পর্যন্ত হিসাবে হইলো ৬০০ কতজন, তাই না?
জি,
তো আপনি ১৪০০ বলতেছে। এই জাতিসংঘই বলছে ১৪০০।
হ্যাঁ। বদিউল আলম মজুমদার বলছেন 1000-এর নিচে, 1000 মারা যায়নি।
যাই হোক, ১৪০০ যদি হয় তাহলে আপনি যদি দেখেন বিপ্লবী মরছে অর্ধেক আর বিপ্লব বিরোধীরা মরছে অর্ধেকের বেশি। আর যদি পুলিশ সদস্য বলেন, যদি আসলে সত্যি ইনফরমেশনটা দেন, আপনি তো আমার জানা মতে পুলিশ সদস্য ৩,০০০ এর মতো পুলিশ সদস্য মারা গেছে। তাইলে বিপ্লবী মরল ৬০০ জন আর পুলিশ সদস্য মারা গেল ৩,০০০ জন।
অনেকে বলেন আরো বেশি।
সেই পুলিশ কি আছে? এদেরকে তো রিটায়ারমেন্ট থেকে আইনা দায়িত্ব দিছে এবং এরা কোনমতে জোড়াতালি দিয়ে চলার চেষ্টা করছে। যেন অক্সিলারি ফোর্স ওদের নিতে হয়েছে। কাদেরকে অক্সিলারি ফোর্সে? বাসার দারোয়ানদের প্রধানদেরকে অক্সিলারি ফোর্সের এবং তাকে অ্যারেস্ট করার ক্ষমতা দিয়ে দিছে। তো আপনি তো বুঝতেই পারেন এই জগা খিচুড়ির একটা ইয়ে প্রশাসন, পুলিশ প্রশাসন বলেন, আমাদের সরকারি প্রশাসন সবটাই জগা খিচুড়ি দিয়ে চলছে। এই যে জিনিসগুলো পুলিশের প্রতি যে অন্যায় করা হয়েছে বিপ্লবের নামে, বিপ্লবের মানে ৪৫০টা থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে, তাই না? পুলিশ বাহিনীকে আপনি মনে করেন এটা ভুলে গেছে? এই বিপ্লবীদেরও খবর আছে।
এটা 100 বছর পরে, 100 বছর পরেও এটা।
আমি বললাম এই হ্যাঁ, ১০০ বছর পরে হইলেও বা ৫০ বছর পরেও পুলিশ কিন্তু এটা মনে রাখবে তাদের ৩০০ সহ ৩,০০০ সহযোদ্ধাকে বা সহকর্মীকে হত্যা করা হয়েছে, তাদের সামনে পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদের সামনে তাদের আপনি দেখেন ওই যে পুলিশের সদস্যরা ওই যে ইয়ের আ আ পুলিশ অফিসারদের যে পুলিশ সুপারদের যে সম্মেলনে সেখানে কি বলেছে তারা?
হ্যাঁ, হাত কেটে নেওয়া হয়েছে, পা কেটে নেওয়া হয়েছে।
তারা সার্জেন্টদের জন্য, এসআইদের জন্য মোটরসাইকেল ভিক্ষা করতে চাইছে যে এখন আমাদের কিছুই নেই, আমাদের এই জিনিস দরকার।
একদম।
ওরা ৩০০ না ৪০০ গাড়ি চেয়েছে যে এটলিস্ট এই গাড়িগুলো দরকার মিনিমাম। সব পোড়ায় দেওয়া হয়েছে। তো যে পুলিশ বাহিনীকে এই করা হয়েছে বিপ্লবের নামে। এখন যারা নেতৃত্বে আছে এরা তো আসলে এখন কোনমতে যেহেতু রিটায়ারমেন্ট থেকে এনে চাকরি হইছে বা অনেককে ডিঙ্গিয়ে পদে আসছে, তো তারা এখন তেলবাজি করতেছে। তবে আপনি এটা বলেন না যে এই সময় শুধু তেলবাজি হচ্ছে। পুলিশ বাহিনী আর always আপনি ২০০১ সাল থেকে ২০০৬ সাল পর্যন্ত যে খালেদা জিয়া সরকারের সময় আমার তো মানে পুলিশের একজন ডিসি টাকা সংগ্রহ করত।
Always, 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 always.
ব্যবসায়ীদের টাকা সংগ্রহ করত। তো এগুলা তো হইছে।
ডিসি কোহিনুরের কথা আমার মনে আছে, সে তো পারলে বিএনপির মহাসচিব হয়ে যেত আর কি, এই অবস্থা আর কি। একজন লিখেছেন যে আপনার ওই কথা যে সব সময় পুলিশ, অল পুলিশ আর বসন্তের কোকিল, মানে পুলিশ অলওয়েজ বসন্তের কোকিল একজন বলতেছেন, মনিরুদ্দিন।